কি খবর সবার? কে কে ডেনিম কুর্তির জন্য অপেক্ষা করেছিলেন বলেন দেখি। যারা যারা অপেক্ষা করেছিলেন সবাইকে এই লাইভে আমি welcome করছি মারুফা আক্তার স্বর্ণা Color Craze থেকে ডেনিমের কুর্তি নিয়ে। যে যেখানে আছেন জলদি করে আমাদের কুর্তি যারা পছন্দ করেন, স্পেশালি ডেনিমের মধ্যে যারা এই শেপের কুর্তিটা নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এই লাইভটা অবশ্যই মিস করবেন না, because আমাদের এই কুর্তিটা মোস্টলি প্রি অর্ডারেই আমাদের শেষ হয়ে যায়। আমি এক্সট্রা কিছু পিস আপনাদের জন্য বানিয়েছি এবার, যাতে করে যারা স্পট পারচেসে নিতে চান তারা যাতে হচ্ছে স্পট পারচেসে নেওয়ার একটা অপশন পান, ঠিক আছে? ইউজুয়ালি যেটা হয়, এটা আমাদের প্রতিটা বার এটা জাস্ট প্রি অর্ডারে আমাদের শেষ হয়ে যায়। আমাদের প্রি অর্ডারে যে কটা পিস থাকে সে কটা দিয়ে আমরা কুলাতে পারি না, বাট এবার হচ্ছে আমি আপনাদের জন্য কিছু পিস এক্সট্রা করেছি। সো যারা মানে নিতে চাচ্ছিলেন এই শেপের কুর্তিটা, যে লাইভে দেখে সুন্দর করে বা শপে এসে দেখে নিতে চাই, তাদের জন্য হচ্ছে আমি বলে দিব যে আপনারা জলদি জলদি হয় চলে আসেন, না হলে জলদি জলদি ইনবক্সে কনফার্ম করে দেন। এখন ধরেন শপে আসবেন আপনি কালকে, ততক্ষণে আপনার সাইজ শেষ হয়ে গেল, ততক্ষণে কিন্তু আমার কিন্তু করার কিছু নাই। সো যে যেখানে আছেন জলদি করে লাইভে জয়েন করে ফেলবেন। এই শেপের কুর্তি যারা দেখতে চান জলদি করে আমাকে একটু জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। সাইজ করেছি হচ্ছে 34 আছে, 34 নাই, 36 থেকে 52 পর্যন্ত, বাট সব সাইজ বোধহয় নাই, লাইক 50 বোধহয় নাই, হ্যাঁ, বা 48 আছে কিনা আমি শিওর না। যাই হোক, এই টোটাল সাইজ করেছি 36 থেকে 52 পর্যন্ত, অনেকগুলো সাইজ, প্লাস সাইজ কিন্তু এবারে মানে প্লাস সাইজের আপুরা কিন্তু এবারে আমাদের অনেক কিছু পেয়েছেন। ডেনিমের মধ্যে আমি অনেক অপশন, বেশিরভাগ অপশন গুলাই হচ্ছে প্লাস সাইজে রাখার চেষ্টা করেছি। সো I hope যে আমি এবার আপনাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করি নাই, কারণ ইউজুয়ালি প্রত্যেকটা বছরে যেটা হয় যে বড় সাইজগুলো নিয়ে আমি অনেক বকা খাই আপনাদের কাছ থেকে যে কেন হচ্ছে বড় সাইজগুলো করা হয় না। আর এই সিজনে হচ্ছে আমি আপনাদের জন্য বড় সাইজগুলোও করে দিয়েছি। কারা কারা লাইভে আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিতে পারেন যে লাইভে আছেন কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমি একটু চশমাটা পরে নিই, চোখে কিছু দেখি না, চোখে কিছু দেখি না, চশমাও ময়লা হয়ে গেছে। হ্যালো সিনথি আপু, কেমন আছেন? সবাই জলদি করে শোনেন, এই কুর্তিটা ভীষণ সুন্দর, চমৎকার একটা এ শেপের কুর্তি, ঠিক আছে? ভীষণ সুন্দর, একদম সিম্পল, প্লেন, স্ট্যান্ডার্ড। সো যার লাগবে একটু জলদি করে নিজের সাইজটা দিয়ে ইনবক্স করে দিবেন। আপনি কুর্তি আমাদের যে সাইজের পরেন সেই সাইজই ইনবক্স করবেন, বড় সাইজ কিন্তু না। যেমন আমি 38 সাইজের কুর্তি পরি, 38 সাইজের কুর্তি আমি পরি, আমি কিন্তু ডেনিমও 38ই পরেছি, ডেনিম কিন্তু আমি বেশি পরিনি কুর্তির ক্ষেত্রে, ঠিক আছে? সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। কে কে লাইভে আছেন আমি প্রোডাক্টটা দেখানো শুরু করবো। সো যারা আছেন একটু আমাকে বেশি করে কমেন্ট করে দিবেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। কে কে এই মুহূর্তে ডেনিম কুর্তির লাইভে আছেন প্লিজ, যারা ডেনিম কুর্তি নিতে চাচ্ছিলেন বা পছন্দ করে চেকলিস্টে রেখেছিলেন তাদের জন্য বোধহয় এটাই লাস্ট অপরচুনিটি এটা নেয়ার, because আমাদের এটাই কিন্তু লাস্ট স্টক থাকবে ডেনিম কুর্তির, হ্যাঁ, এই শেপ কুর্তিটার স্পেশালি। সো যদি মনে করেন যে নিতে চাই, একটু জলদি করে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এখনকার যে ঠান্ডা, এই ঠান্ডায় আসলে ডেনিম কুর্তিটা পরলেই মোটামুটি আপনার ঠান্ডা তো লাগবেই না, বরং আপনি কমফোর্টেবল থাকবেন। ইনফ্যাক্ট আমার তো মনে হয় যে এটা পরলে আর শাল নেওয়ারও দরকার নাই, মানে এটা যথেষ্টই ওয়ার্ম।
এটা এবং খুবই সফট একটা ম্যাটেরিয়ালে করা। হ্যাঁ, এটা খুবই সফট, একদম ডেনিম ম্যাটেরিয়ালে করা, খুবই সফট। দেখেছেন, একেবারে সফট একটা ম্যাটেরিয়ালে করা। যারা যারা আছেন আমাকে একটু একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, কারা কারা আছেন। আচ্ছা, আমাকে একটা কোশ্চেনের অ্যান্সার দিন তো, আমাদের ডেনিম কি কেউ নিয়েছেন এই মুহূর্তে? যারা লাইভে আছেন এই মুহূর্তে, যে যে আমাকে দেখতে পাচ্ছেন তাদের মধ্যে কেউ কি আমাদের ডেনিমের কোনো প্রোডাক্ট কিনেছেন? কোনো প্রোডাক্ট টিল now এত বছরে কেউ কি আছেন যে আপু আমি এটা কিনেছি, বা গত বছর এটা কিনেছি, বা এবছর এটা কিনেছি? কেউ কি কোনো কিছু কিনেছেন? যদি কিনে থাকেন কি কিনেছেন আমাকে একটু জানিয়ে। ওকে, আচ্ছা, সো এটা হচ্ছে আমি দেখানো স্টার্ট করছি। এই শেপের কুর্তিটা অলরেডি হাতে পেয়েছেন এমন কেউ থাকলেও প্লিজ হাত তুলবেন। এই কুর্তিটা অলরেডি অনেক আপুরা হাতে পেয়ে গেছে, ঠিক আছে? আমাদের এই শেপের ডেনিম কুর্তিটা অলরেডি অনেক আপু হাতে পেয়েছে। সো কাইন্ডলি আমাকে একটু জানাবেন যে যদি আমাদের এই লাইভে, এই রানিং লাইভে যদি কেউ এটা হাতে পেয়ে থাকেন বা ব্যবহার করে থাকেন, আমাদের কাইন্ডলি একটু রিভিউ দিয়ে দিবেন যেটা পরে আপনার কেমন লেগেছে বা হাতে পেয়ে আপনার কেমন লেগেছে, ঠিক আছে? যদি কেউ থেকে থাকেন। ওকে, এটা ভীষণ সুন্দর একটা এই শেপের কুর্তি। এই শেপের কুর্তিতে আসলে মানে এক্সট্রা কিছু নাই। দেখেন আমরা এই শেপের কুর্তি যা পরি তাই পরেছি। 3/4 হাতা, দুইটা পকেট সহ, 42 ইঞ্চেস লম্বা, উপরের দুইটা বাটন আপনি ওপেন করা যাবে, নিচের এই সবগুলা বাটন হচ্ছে একেবারে ফিক্স থাকবে, ঠিক আছে? সো এই শেপের কুর্তিটা হচ্ছে সিম্পলের মধ্যে এলিগেন্ট এবং মোস্টলি স্ট্যান্ডার্ড লুকিং, কমফোর্টেবল। আপনি 100-তে 500% হচ্ছে আপনি কমফোর্টেবল পাবেন। তবে শুধুমাত্র একটাই সমস্যা থাকে, সেটা হচ্ছে এটা আমাদের প্রি অর্ডারেই প্রতিবার শেষ হয়ে যায়। আমরা যথেষ্ট পরিমাণে বানাই, বাট আমাদের প্রি অর্ডার তো আসলে ডেইলি ডেইলি হতে থাকে। ধরেন আমি একটা লিস্ট দিয়ে দিলাম রেশিও করে ফ্যাক্টরিতে বানাতে, দেখা যায় কি আমাদের এই প্রোডাক্টটা হয়ে আসতে আসতে তার চেয়ে বেশি অর্ডার আবার পড়ে গেছে। সো এই জন্য হচ্ছে আমরা অলওয়েজ এটার হচ্ছে স্টক সংকটে থাকি। এই কুর্তিটা কিন্তু অনেক আপুরা অর্ডার দিয়ে অনেক পরে পেয়েছে, ঠিক আছে? সো আপনারা যারা এই মুহূর্তে স্পট পারচেস করতে চান, লাইক 3 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। আমার এই মুহূর্তে হাতে যে কয় পিস আছে, 10, 15, 20 পিস যে কয় পিস হাতে আছে সে কয় পিস আপনারা স্পট পারচেসে নিতে পারছেন। সো যারা নিতে চান একটু জলদি ইমিডিয়েটলি ইনবক্স করে ফেলতে হবে। সাইজ হচ্ছে 36 থেকে 52, মানে একেবারে সবার জন্য করেছি, কেউ বাদ যাবে না। এবার এখনো হাতে পাই নাই, তবে এটা অর্ডার করেছি শুরুতেই। আপু এটা তো পেয়ে যাওয়ার কথা, আপনার সাইজ আসে নাই? কোন সাইজ ছিল হেনা আপু একটু আমাকে বলেন দেখি। এটা তো পেয়ে যাওয়ার কথা। আজকে কি ডিসপ্যাচ করেছে? আজকে ডিসপ্যাচ আছে, যদি আজকে ডিসপ্যাচের মেসেজ দিয়েছি আপনাকে, একটু আমাকে জানিয়ে তো। আমি ব্লাউজ নিয়েছি, পিউ আপু হচ্ছে ব্লাউজ নিয়েছে, thank you so much আপু। আমি নিয়েছি, আমার খুব সুন্দর, thank you so much Farhana আপু। এবার ডেনিমের জ্যাকেট আর কুর্তি সবই নিচ্ছি, thank you আপু। হাতে পেয়েছেন কোনোটা কি হাতে পেয়েছেন? হাতে মানে যেটা পেয়েছেন সেটা একটা রিভিউ দিয়েন কেমন লেগেছে। আমি সবসময় শাড়ি কিনেছি, thank you so much আপু, thank you so much. But একবার আমাদের ডেনিম প্রোডাক্ট নিয়ে দেখেন, আমরা অনেক ভালোবেসে যত্ন নিয়ে হচ্ছে ডেনিমের প্রোডাক্টগুলো বানাই এবং এটা কিন্তু বানানো যথেষ্ট পরিমাণে চ্যালেঞ্জিং। এটা কিন্তু দেখবেন বড় বড় গার্মেন্টস ছাড়া এই প্রজেক্ট আসলে কেউ হাতে নেয় না। এবং ডেনিম যারা বিক্রি করে তারা সোর্স করে বিক্রি করে, লাইক বড় বড় গার্মেন্টস এর যে বাইরের অর্ডারগুলো থাকে সেখান থেকে যদি এক্সট্রা থাকে বা সামহাও যদি সেটা কোনো কারণে বাদ হয়ে যায় অর্ডার, সেই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের লোকাল মার্কেটে বিভিন্ন শপে এবং অনলাইনে বিক্রি হয়ে থাকে। বাট আমাদের স্টোরি কিন্তু কমপ্লিটলি আলাদা, আমাদের ডেনিমের স্টোরি কিন্তু সেম না। আমরা কিন্তু কারো কাছ থেকে সোর্সিং করি না, আমাদের ডেনিমের ম্যাটেরিয়াল আমরা কিনি, আমাদের ডেনিমের সুইং, কাটিং, ফিনিশিং সবকিছু আমরা করি, ওয়াশ আমরা করি, আয়রন আমরা করি, টোটাল কিউসি আমরা করি, টোটালটা হচ্ছে full production on our hand, ঠিক আছে? সো এটা অনেক বড় একটা রিস্ক, এই রিস্কটা নিয়েও আমি আপনাদের জন্য এটা বানাই। কেন বলেন তো? আমি আসলে আপনাদের জন্য যতটা না বানাই তার চেয়ে বেশি নিজের জন্য বানাই, because I love denim, ঠিক আছে? আমার অনেক পছন্দ, আমার মনে হয় আমি বাসার পর্দাও বানায় ফেলতে পারি যে কোনো সময়, ঠিক আছে? কেউ মাইন্ড করেন না, <laughs> মানে I just love denim, এটা বোঝানোর জন্য বললাম আর কি। ওকে, এটা কি উইন্টার ডেনিম আপু? একটু মোটা, এটা পাতলা ডেনিম আপু, উইন্টার ডেনিমই কিন্তু পাতলা, ঠিক আছে? আপনি সামারেও পরতে পারবেন চাইলে, বাট এটা সফট ডেনিম। ওকে, এটা সফট ডেনিম। ওকে, সো এটা যার লাগবে ইনবক্স করে দিতে হবে। এটা 6 আউন্সের ডেনিম আপু, 6 আউন্স। ওকে, আমি আউন্সটা পর্যন্ত বলে দিলাম যাতে করে আপনারা থিকনেসটা বুঝতে পারেন। 6 আউন্সের ডেনিম। আচ্ছা, এই ডেনিমের জ্যাকেট কি এখন অ্যাভেলেবেল আছে? হ্যাঁ আপু, ডেনিমের জ্যাকেট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনার কোন সাইজ লাগবে একটু জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। এখনই কিন্তু লাস্ট টাইম ডেনিম নিয়ে ফেলার, because stock out হয়ে যাচ্ছে সবই। That's why হচ্ছে আপনারা দেখবেন যে আমাদের প্রতিদিন কোনো না কোনো ভাবে ডেনিমের একটা পোস্ট যায়, অথবা স্টোরিতে যায়, অথবা রিলসে যায়, অথবা আমি একটা লাইভ করে দিই, কারণ এক এক সময় যেটা হাতে আসে আমি সেটা দেখিয়ে দিই। সো সেটা আবার শেষ হয়ে যায়, আমি আবার পরের দিন আরেকটা পোস্ট দিয়ে দিই বা লাইভে দেখিয়ে দিই। সো দয়া করে যারা এটা নিতে চান, ওকে, যারা এই কুর্তিটা নিতে চান, কুর্তি কিন্তু সবাই পরতে পারবেন। আমাদের সাইজ হচ্ছে 36 থেকে 52 পর্যন্ত, 36, 38, 40, 42, 44, 46, 48, 50, 52, অনেকগুলো সাইজ। সো জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা। প্রাইস হচ্ছে 1500 টাকা। ওকে, বাটন ওপেন করা যাবে আপু, উপরের দুইটা বাটন ওপেন করা যাবে, জাস্ট এই যে এই পর্যন্ত ওপেন করা যাবে। This is openable, নিচের গুলা সব ফিক্সড, ঠিক আছে? উপরের দুইটা বাটন হচ্ছে ওপেন করা যাবে, বাদ বাকি সব হচ্ছে ফিক্সড। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে, 3/4 হাতা, দুইটা পকেট সহ, and with this shape, with this shape. দেখেন আমি একটা মমি ফিগার নিয়ে যদি এরকম সুন্দর শেপে লাগতে পারে, তাহলে আপনাদেরকে তো আরো সুন্দর লাগবে বলেন। এটা কিন্তু আমাদের এই শেপের কুর্তির একটা প্লাস পয়েন্ট আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের কারিগরদের যে কাটিং এবং শেপের যে একটা ব্যাপার, মেজারমেন্টের একটা ব্যাপার, তারা এটা খুবই পারফেক্ট করে এবং এটা আমরা মেনটেন করি, because শেপটা হচ্ছে আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি যদি হচ্ছে পাকিস্তানি ফিটে বানাই, সেটাও হচ্ছে সুন্দর শেপে থাকে। এটা হচ্ছে আমার একটা রিকোয়ারমেন্ট, আমার পার্সোনাল রিকোয়ারমেন্ট যে আমি লুজ পরলেও I in shape, আমি যদি ফিটও পরি I in shape, ঠিক আছে? সো শেপটা পারফেক্ট না থাকলে, প্রপার ফিটেড না হলে আমার কাছে ভালো লাগে না। সেটা লুজ ফিটেড হতে পারে, সেটা একেবারে মানে কি বলবো টাইট ফিটেড হতে পারে, যে কোনো ফিটেডই হতে পারে, বাট আমাকে শেপে লাগতে হবে। জিনিসটা দেখতে যাতে মনে না হয় যে আমি একটা কোলবালিশের কাভারের ভিতর ঢুকে গেছি, এরকম যাতে মনে না হয় দেখতে। ওকে, সো এটা হচ্ছে একটা বিষয় আর কি। সো যারা এটা নিতে চান, don't miss this one, stock is very very limited. আর যাদের প্রি অর্ডার ছিল এখনো পর্যন্ত ডিসপ্যাচের মেসেজ পান নাই, প্লিজ এটা একটা অ্যানাউন্সমেন্ট যে যারা এটা অর্ডার করেছিলেন কিন্তু আজকে পর্যন্ত আপনারা ডিসপ্যাচের মেসেজ পান নাই, প্লিজ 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 আমাদের ইনবক্সে হচ্ছে একটু টোকা দিতে হবে, ঠিক আছে? যদি বাই এনি চান্স আপনার মেসেজ না পেয়ে যান। আমার জানা মতে যাদের অর্ডার ছিল আমরা অনেককেই হচ্ছে দিয়ে দিতে পেরেছি, ঠিক আছে? তারপরেও যদি হচ্ছে কেউ বাকি থেকে থাকেন প্লিজ একটু আমাদেরকে টোকা দিবেন। ওকে আপু, আর্জেন্ট ডেলিভারি দেওয়া যাবে? অবশ্যই আর্জেন্ট ডেলিভারি দেওয়া যাবে আপু, পাঠাও বাইক সিস্টেমের মাধ্যমে। আমরা যে পাঠাও বাইক করি না, ওই পাঠাও বাইকের মধ্যে হচ্ছে মাধ্যমে হচ্ছে আমরা পাঠিয়ে দিব। বিলটা হচ্ছে আপনাকে ক্যারি করতে হবে। লাইক আপনি ধরেন আমি উত্তরা অফিস, মিরপুর ডিওএইচএস স্টুডিও থেকে আপনি হয়তো উত্তরা নেবেন জাস্ট অথবা বসুন্ধরা নেবেন, যে 200 টাকা বিল আসবে সেটা আপনাকে দিয়ে দিতে হবে। আমরা বাইকের মাধ্যমে আপনার এই পার্সেলটা পাঠিয়ে দিব, আপনাকে বিকাশে পেমেন্ট ক্লিয়ার করে দিতে। কেমন আছে শোনা? ভালো হয়েছে, তোমার সঙ্গে দেখা হয়েছে। আমরা একটু পরে চা খাবো। আমার স্টুডিওতে কেউ আসলে আমি অনেক খুশি হই, বুঝছেন? আমার স্টুডিও ফাঁকা ফাঁকা থাকলে আমার ভালো লাগে না। আমি হচ্ছে বেশি মানে আমার হচ্ছে যখন গল্প করার মুড থাকে আমি ওদের কাজ বন্ধ করে আমি গল্প করতে থাকি। তো যখন কেউ আসে তখন আমার মাথা ঠান্ডা থাকে, কোনো ক্লায়েন্ট হোক, কোনো শুভাকাঙ্ক্ষী হোক, কোনো ছোট বোন হোক, হচ্ছে আমার স্টুডিওতে কেউ আসলে আমার কাছে মনে হয় ইয়েস, এখন একটা ভালো একটা আড্ডা দেওয়া যেতে পারে। ওকে, সো এটা যার ভালো লেগেছে don't miss this one. আপনারা যারা স্টুডিওর আশেপাশে আছেন না, মিরপুরে, হ্যাঁ মিরপুর উত্তরায় যারা আছেন, এই জোনে যারা আছেন, যেখান থেকে মনে করেন যে আধা ঘন্টার মধ্যে আপনি স্টুডিওতে চলে আসতে পারবেন, প্লিজ চলে আসবেন। হ্যাঁ, আর একটু আগে জানিয়ে আসবেন যদি আমার সঙ্গে দেখা করতে চান। আমি স্পেশালি আপনাদের সঙ্গে দেখা করতে চাই, সো আগে যদি জানিয়ে আসেন সেক্ষেত্রে আমি ওই টাইমটাতে থাকবো আর কি। আর এমনিতেও অনেকে আসলে মানে হুটহাট দেখা হয়েই যায় যখন আমি স্টুডিওতে থাকি, যখন অনেক আপারা আসে প্রতিদিনই দেখা যায় যে কয়েকজনের সঙ্গে করে করে দেখা হয়। সো যারা আছেন আশেপাশে তারা আমাদের স্টুডিওতে চলে আসবে। স্টুডিও অ্যাড্রেসটা কিন্তু দেয়া আছে পেজে, সেটা হচ্ছে house number 589, road number 9, avenue 4, Mirpur DOHS। দোতলায় আসলেই আপনারা কালার ক্রেস্টকে পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের এটার নাম কি, জেনেটিক প্লাজা, হ্যাঁ জেনেটিক প্লাজা শপে, জেনেটিক প্লাজা শপে হচ্ছে আপনারা চলে যেতে পারেন। শপ নাম্বার 220, জেনেটিক প্লাজা, ধানমন্ডি 27, ঠিক আছে? দুইটা অ্যাড্রেসে পাচ্ছেন। আরেকটা অ্যাড্রেস আমাদের হয়ে যেতে পারে এই মাসের মধ্যে, সেটা আমি খুব শীঘ্রই আপনাদের জন্য অ্যানাউন্সমেন্ট নিয়ে আসবো, একটা বিগেস্ট অ্যানাউন্সমেন্ট হবে। সো আপনারা কে কোথায় আমাদের শপ চান এটা আমাকে জানিয়ে রাখতে পারেন, তাহলে হচ্ছে এই আমি হচ্ছে একটু মাথায় রাখবো যে কোথায় কোথায় আমাদেরকে চায় আপনারা। ওকে, সো এটা যে আমাকে চিটাগংয়ে অনেকে চায় এটা আমি জানি অনেক বছর ধরে। হ্যাঁ, চিটাগং হচ্ছে অনেকে অনেকে চায় এটা আমি জানি, বাট চিটাগং যেতে হলে আমাকে একটু টাইম লাগবে। ঢাকার মধ্যে কে কোথায় চান এটা হচ্ছে একটু জানিয়ে রাখতে পারেন। সবচেয়ে বড় কথা, আমাদের নেক্সট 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 আপনারা বোধহয় আমাদেরকে উত্তরায় পাবেন, বোধহয় না উত্তরাতে আপনারা আমাদেরকে পাবেন, বাট ঠিক কবে থেকে পাবেন সেটা হচ্ছে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে সুন্দর করে আপনাদেরকে স্নিক পিক দিয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিব।
গ্র্যান্ড ওপেনিংও জানিয়ে দিব। সো উত্তরায় যারা যারা আছেন তাদের জন্য সুসংবাদ থাকছে। উত্তরায় অনেক আপুরা যারা আমার ক্লায়েন্ট আছেন অনেক বছর ধরে, উত্তরা মানে উত্তরা কি বলবো, আমার বিজনেসের অনেক বড় একটা ক্লায়েন্ট ডায়েরির একটা বড় একটা পার্ট বিলংস টু উত্তরা, ঠিক আছে? ছোটবেলা থেকে, সে 2014 সাল থেকে আমি এসে এসে উত্তরাতে ডেলিভারি দিয়েছি, এরকম অনেক হয়েছে। একটা মজার ঘটনা শেয়ার করি। ধরেন আমি একবার ডেলিভারি, তখন আমি কত কিসে পড়ি, থার্ড ইয়ারে পড়ি ভার্সিটির, তো একদম নতুন নতুন বিজনেস শুরু করেছি। আপু একটা শাড়ি অর্ডার করেছে আমাদের কাছে, বুটিকের শাড়ি, প্রাইস কত ছিল ভুলে গেছি। তো উনি হচ্ছে এয়ার হোস্টেস ছিল, আমি জানতাম না। তো উনি হচ্ছে আমার বেহাল দশা দেখেছে, তুমি জার্নি করে আসছি সাভার থেকে উত্তরা, জার্নি করে এসে ওনার পার্সেলটা ডেলিভারি দিচ্ছি। যদি কেউ জিজ্ঞেস করেন যে কেন আপনি দিচ্ছেন কেন, হ্যাঁ তখন কোনো ডেলিভারি এজেন্সি ছিল না, ঢাকার বাইরে থেকে পার্সেল পিক করে ঢাকায় ডেলিভারি দিবে। আমি অনেক <laughs> এনশিয়েন্ট আমল থেকে ব্যবসা করতেছি, তখন ঢাকার বাইরে থেকে পিক করে ঢাকায় ডেলিভারি দিবে এরকম কোনো কুরিয়ার সার্ভিস ছিল না। তারা তখনও ঢাকার বাইরে থেকে পিক আপ করা শুরু করে নাই, শুধু ঢাকার ভেতর থেকে পিক আপ করে ঢাকায় ডেলিভারি করতে হয়তো, তাও খুবই অল্প। সো আমাকে এসে ডেলিভারি করা লাগতো, আমাকে অথবা আপনাদের ভাইয়াকে। সো আমি একবার আসছি, তো এক এয়ার হোস্টেস আপু বুঝছো আমাকে দেখে বলছে, আপু প্লিজ আপনি একটু আসেন, আপনি তুমি একটু আসো বসো। তারপর হচ্ছে <laughs> আমি পরে দেখে বুঝতে পারছি অনেক বছর পরে ওনার হচ্ছে যে দেখা যায় ফ্লাইটের যে ফুডগুলা থাকে, উনি আমাকে অনেকগুলা দিয়ে বলছে তুমি এগুলা খেতে খেতে তারপর যাবা। হ্যাঁ, সো আমি খুবই ছোটবেলা থেকে উত্তরার সাথে আমার রিলেশনটা হচ্ছে এরকম যে উত্তরাতে আমার অনেক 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 গুড মেমোরিজ আছে, অনেক ক্লায়েন্টদের সঙ্গে আমার অনেক দেখা হয়েছে, সিনিয়র জুনিয়র সবার সঙ্গে। সো ফাইনালি আমরা উত্তরাতে স্টেপ ইন করতে যাচ্ছি। আপনারা যারা হচ্ছে উত্তরাবাসী আছেন তারা হচ্ছে উত্তরাতে এসে আসতে পারেন, আমি ডেটটা দিয়ে দিব। ওকে, এটা হচ্ছে মাঝখান দিয়ে বলে বলে দিলাম। বসুন্ধরা রেসিডেন্সিয়াল, প্লিজ বসুন্ধরা রেসিডেন্সিয়ালে দিব। আচ্ছা ঠিক আছে, আপুর বাসায় Color Craze একটা শাখা খুলে দিব না, আমার বোনের বাসা বসুন্ধরা রেসিডেন্সিয়ালে, ওর বাসায় একটা, বুঝছেন, ওর বাসায় হচ্ছে একটা Color Craze শাখা খুলে দিব, তাহলে আমার হচ্ছে ভাড়া টাড়া কিছু দেওয়া লাগবে না, আমি হচ্ছে আরামে ব্যবসা করতে পারবো। আপুর বাসা হচ্ছে বসুন্ধরায়। আচ্ছা, এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, okay, don't miss this one. এটা খুবই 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 সুন্দর, খুবই চমৎকার একটা কুর্তি, এটা আমরা মিস করব না। এটার সাইজ পাচ্ছি 36, 38, 40, 42, 44, 46, 48, 50, 52। হ্যাঁ, আমার মাঝে মাঝে এত বড় সাইজ এবার করেছি, লম্বা সাইজ, মাঝে মাঝে মনে হয় যে মাঝখান দিয়ে একটা সাইজ মানে ভুল হয়ে গেল কিনা, এতগুলা সাইজ। আপু তার লেন্থ কত? 42 ইঞ্চি আপু। আমাদের এই শেপের কুর্তির লেন্থ আমরা মোস্টলি 42 ইঞ্চি রাখার চেষ্টা করি, 42 ইঞ্চি আপু। ওকে, প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা। এটার স্টকটা লিমিটেড, because এটা আমি যে কটা পিস আপনি স্পট পারচেসে পাচ্ছেন সেটাই আসলে বোনাস, because এটা প্রত্যেকটা বার আমাদের প্রি অর্ডারে থাকে। অলরেডি অনেক আপারা যারা অর্ডার করে আছে এখনো হয়তো হাতে পায় নাই, আজকে ডিসপ্যাচ হয়েছে, এরকম অনেক আপুরা আছে।
যে অলরেডি সপ্তাহখানেকের বেশি ধরে হচ্ছে অর্ডার করে আছে, তারা এখনো হাতে পায়নি। সো তারাও হাতে পাবে, সাথে সাথে আপনারা যারা স্পট পারচেস করতে চান এই মুহূর্তে অর্ডার করে তারাও কিছু পিস পেয়ে যাবেন। সো যদি নিতে চান ইনস্ট্যান্টলি ইনবক্স করে দিতে হবে। এই শেপের কুর্তি একদম পিওর ডেনিমে করা, পিওর কটন ডেনিমে করা, এই যে দেখেন পিওর কটন ডেনিমে করা, খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর, ওয়াশ করা। আচ্ছা, ডেনিম ওয়াশ করে আসে আর কি, ডেনিমের কালার এটা থাকে না, সেপারেট থাকে, সেটা ওয়াশের পরে প্রসেসের মাধ্যমে হচ্ছে ডেনিম কালারটা আসে। ওকে, সো এটা হচ্ছে ওয়াশও হচ্ছে একটা প্রসেস। আমরা মানে অনেক সময় দেখা যায় যে দেরি হচ্ছে কেন জিজ্ঞেস করলে বলি যে আপনার প্রোডাক্ট ওয়াশে আছে, আসলেই তাই থাকে, ওয়াশে থাকলে একটু দেরি হয়ে যায়। তো অনেকে জিজ্ঞেস করে আপনারা ডেনিম ওয়াশ করে পাঠান, <laughs> এটা কি ময়লা বা এটা কি মানে কি ওয়াশ করে কেন পাঠান? এটা মানে প্রসেসের একটা পার্ট, ডেনিম ওয়াশ না করে ব্যবহার করা যায় না। ওকে, খুব ভালো হবে। Thank you so much Kamili আপু, thank you so much. Long কত? 42 আপু। আচ্ছা, এটা যার লাগবে একটু জলদি করে আমরা ইনবক্স করে দিব। 3/4 হাতা, 42 ইঞ্চি লং, দুইটা পকেট সহ এই শেপের কুর্তি, সুন্দর করে যার পছন্দ হয়েছে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। Don't miss this one, okay? এটা খুবই অল্প কিছু পিস, চোখের পলকে দেখবেন এটার সাইজ স্টক আউট হয়ে গেছে। আর আমি আবারও বলছি, এই লাইভটা করার আরেকটা কারণ হচ্ছে যে অনেক সময় আমরা হয়তো আপনাদেরকে নক করতে পারি না বা হয়তো লিস্টে হয়তো ভুল হতে পারে। আপনারা প্লিজ যাদের প্রি অর্ডার ছিল এখনো পর্যন্ত ডিসপ্যাচের মেসেজ পান নাই, প্লিজ ইনবক্স করে দিন প্লিজ। ওকে, যারা লাইভে আছেন সবাইকে আমি রিকোয়েস্ট করে দিচ্ছি। আপু ময়মনসিংহে একটা আউটলেট দেন, আমি ওইখানে দায়িত্ব নিতে আগ্রহী। সেরা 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 সেরা। ওকে, ময়মনসিংহ, সিলেট, তারপরে হচ্ছে কুমিল্লা, চিটাগং, এই জায়গাগুলো আমার মাথায় আছে। কিন্তু আমি একটু পরে যেতে চাই আর কি ঢাকার বাইরে। আমার বেবিটা এখনো অনেক ছোট, তো ঢাকার বাইরে যদি শপ নেই আপুরা, ঢাকার বাইরে অনেক জার্নি করে মানে দোকানে আসলে যেতেই হয়, নিজেরা না গেলে হয় না। সো বেবি অনেক বেশি ছোট, ওকে নিয়ে এই মুহূর্তে ঢাকার বাইরে যাওয়াটা আমার জন্য একটু মুশকিল। এছাড়া ঢাকার ভেতরে আমি এখন আস্তে আস্তে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন জায়গায় দেওয়ার চেষ্টা করব। আপনারা কে কোথায় চান ঢাকার ভেতরে সেটা হচ্ছে আমাকে জানিয়েন, কেমন কেমন কেমন? লং এবং আপু ডেনিমের এই জামাটা লং হচ্ছে 42 ইঞ্চি, প্রাইস হচ্ছে 1500 টাকা। হাতার লং হচ্ছে 17-18 ইঞ্চি, ঠিক আছে? 3/4 হাতা। ডেনিম জ্যাকেট কি স্টকে আছে আপু? কোনটা কোনটা? নিশাত আনজুম আপু কোনটা ডেনিম জ্যাকেট কোনটা চাচ্ছেন? আছে তো আমাদের স্টকে, তাই তো না? শোনা দাও তো এখান থেকে 36 আমাকে,
এগুলো থেকে দিব।
এই যে এখান থেকে, এটা মনে হয় জানতে চাচ্ছে, এটা I don't know, হ্যাঁ এটা মনে হয় জানতে চাচ্ছে, হ্যাঁ এই সাইজটা, এটা বড় সাইজ, যে কোনো 38-40 দাও, যেটা দেখাইতে সুবিধা হবে আর কি।
এটা কি সাইজ?
পাইছো? ডেনিম জ্যাকেটটা আমি দেখাই দিই, সবাই ডেনিম জ্যাকেট দেখতে চাচ্ছেন কেন বলেন তো? ডেনিম জ্যাকেট তো নাই, জলদি নিতে হবে, ডেনিম জ্যাকেট তো সংকট। এই যে আপু এটা ডেনিম জ্যাকেট হচ্ছে এটা, কেমন? ডেনিম জ্যাকেট হচ্ছে এটা, খুবই সুন্দর। আমি পরে দেখাবো আপনাদেরকে।
আপু 20 নভেম্বর ডেনিম কোয়ার্স আর কুর্তি অর্ডার করেছি, এখনো ফাইনালি হাতে পাইনি, নিশ্চয়ই এটাই হবে, পাঠানোর মেসেজ পাইনি আপু। 20 নভেম্বর। শাম্মী আক্তার আপু ডেনিম কোয়ার্স আর কুর্তি, কোয়ার্সটা আপু আসতেছে, আমি তারপর আবার জিজ্ঞেস করব। কোয়ার্সটা তো এসেছিল কিছু পিস। তারপরে হচ্ছে কুর্তি অর্ডার করেছি, কোন কুর্তি? এমব্রয়ডারি কুর্তিটা কালকে ডিসপ্যাচ হবে আপু, আমাদের যে এমব্রয়ডারির কুর্তিটা ইনশাল্লাহ কালকে ডিসপ্যাচ হবে। হয়তো আপনার প্রোডাক্টটা কুর্তির জন্য হোল্ডে আছে, কোয়ার্স অলরেডি আমাদের হাতে আসছে, কোয়ার্স হয়তো রেখে দিয়েছে, আর আপনার কুর্তিটার জন্য এমব্রয়ডারি যে কুর্তিটা, সেই কুর্তিটার জন্য হয়তো হোল্ডে আছে। কালকে ইনশাল্লাহ ডিসপ্যাচ হয়ে যাবে আপু, because কালকে আমাদের এমব্রয়ডারির কুর্তিটা ঢুকবে। এই যে আবারও আমি ধরেন কালকে হয়তো এমব্রয়ডারি কুর্তিটার একটা লাইভ করে দিতে পারি, যদি আমার হাতে 7-8-10 পিস হচ্ছে যদি এক্সট্রা থাকে আমি হয়তো একটা লাইভ করে দিব। ওকে, এটা হচ্ছে আমাদের জ্যাকেটটা আপু। This jacket is love. আমার জীবনের প্রথম ডেনিম প্রেম হচ্ছে এই জ্যাকেট। হ্যাঁ, মানে আমার নিজের বানানো, না এটাও ভুল বলছি, আমার নিজের বানানো প্রথম ডেনিম প্রেম হচ্ছে এই ব্লাউজ। কিন্তু এটা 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 অনেক ভালো, এটা অনেক সুন্দর, এটা অনেক মানে আরাম আরাম, এটা অনেক স্ট্যান্ডার্ড এবং এটা সবাই পরতে পারবেন। যারা জ্যাকেটটা দেখতে চাচ্ছিলেন তাদেরকে আমি জ্যাকেটটা দেখিয়ে দিলাম, যারা কুর্তিটা দেখতে চাচ্ছেন তাদেরকে কুর্তিটা দেখিয়ে দিলাম। দুইটার প্রাইসই 1500 করে অনলি, 1500 টাকা করে প্রতিটা, ঠিক আছে? আর আমি আবারও বলছি, এগুলা কোনো গার্মেন্টস থেকে রিজেক্টেড হওয়া বা কোনো গার্মেন্টস এর ক্যান্সেলড হওয়া অর্ডারের পরিত্যক্ত বা এক্সট্রা অংশ না। উইথ ডিউ রেসপেক্ট, এই জিনিসগুলো আমরা নিজেরা প্রোডাকশন করি, নিজেরা বানাই। সো কমপ্লিটলি কোয়ালিটি থেকে শুরু করে ফিটিংস, সেলাই, stitching, wash, everything is separate, ঠিক আছে? আমাদের পুরা প্রসেসই আলাদা। কেমন যে মানে এই আপনারা দেখবেন যে প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে Color Craze লেখা থাকে, প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে মেড ইন বাংলাদেশ লেখা থাকে। তার কারণটা হচ্ছে এটা made in Color Crazy. So এটা হচ্ছে আমি একটু আপনাদেরকে প্রতিটা লাইভে বলে দেই, কারণ হচ্ছে ডেনিম উইন্টারে আমরা অনেকেই বিক্রি করি, আমি নিজেও সোর্স করা প্রোডাক্ট বিক্রি করেছি, পরেছি, ঠিক আছে? আমি তো বানাচ্ছি রিসেন্টলি, আমি তো মানে ছোটবেলা থেকেই পরে বড় হয়েছি, but trust me or not, quality অনেক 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 ডিফারেন্ট। এবং সবচেয়ে বড় কথা ফিটিংস আমরা আমাদের দেশের ক্লায়েন্টদের জন্য বানাই, লাইক 3/4 হাতা, একটা এ শেপের কুর্তি আপনি বাইরে জাস্ট হকার্সে গেলেই পাবেন না। সো that's why আমি আপনাদেরকে বলছি যে আমাদের প্রোডাক্টগুলো ইউনিক এবং একদম পারফেক্ট, প্রপার, একদম আমাদের দেশের ক্লায়েন্টদের জন্য। আমরা যেরকম পড়তে চাই, আমরা যেরকম কমফোর্ট ফিল করি, আমরা যেটাকে স্ট্যান্ডার্ড মনে করি, আমাদের প্রোডাক্টগুলো আমরা সেভাবে বানানোর চেষ্টা করি আমাদের ক্লায়েন্টরা যেরকম চায়। কেমন? ময়মনসিং যখনই দেন আশা করি আমাকে জানাবেন আপু। আপু তখন হয়তো আমি হচ্ছে সার্কুলার দিব, তখন হয়তো যোগাযোগ করলে কিছু একটা হতে পারে, মনে রাখা পসিবল না আপু। ওকে আপু, জ্যাকেট 42 সাইজ হবে? ইয়াস আপু, একটু জলদি করে, এই জ্যাকেট 42 সাইজ হবে, আগে থেকে বলে ফেলা ঠিক না।
হতে পারে, ও বললো হবে। সো আপনি একটু ইনবক্স করে দিন মধুমিতা আপু, কেমন? জ্যাকেট 42 সাইজ হবে, জ্যাকেটের প্রাইসও 1500, এই শেপের কুর্তিটার প্রাইসও 1500। আজকে রাতে 8টার মধ্যে দুইটাই শেষ হয়ে যাবে। সো যদি ভালো লাগে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে, মিস করেন না। দুইটা প্রোডাক্ট কি সুন্দর, দুইটা প্রোডাক্ট আপনি রাফ ইউজ করতে পারবেন, 1 বছর না 2 বছর না, বেশ অনেক বছর। ডেনিম কিন্তু নষ্ট হয় না, ডেনিম থেকে কিন্তু হচ্ছে আপনি মানে ডেনিম হচ্ছে বছরের পর বছর পরতে পারবেন, ফাতা ফাতা করে ফেলতে পারবেন পরে। হ্যাঁ, এবং আমাদের জ্যাকেট মানুষ পরতে পরতে ফাতা ফাতা করে ফেলছে, এরকম রেকর্ডও আছে। ওকে, সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। ডেনিম যদি লাগে জলদি করে আমরা ইনবক্স করে দিব, কেমন? আর ওইটাও কি একটু দেখাই দিব, ডেনিম জ্যাকেট আমাদের ওইটা, হ্যাঁ এটা এটা অবশ্য কুর্তি কাম জ্যাকেট, কুর্তি কাম জ্যাকেটটাও দেখাই দেই, কুর্তি কাম জ্যাকেটটাও দেখাই দেই। ওকে আপু, কুর্তির সাথে প্যান্টটাও হবে না আপু? প্যান্ট তো হচ্ছে আর্টিসান থেকে কিনেছি আমি, প্যান্ট ফ্রম আর্টিসান। 38 সাইজে দিও আমাকে, তাইলেই হবে। ওকে, আমি আমাদের কুর্তি কাম জ্যাকেটটা দেখিয়ে দিই। ভাইরে ভাই, এটা একটা প্রোডাক্ট হয়েছে, চুমা প্রোডাক্ট হয়েছে। এটা আমার রিসেন্ট ক্রাশ, এটা আমার রিসেন্ট ক্রাশ। সি, এই যে দেখেন বাটনে Color Craze লেখা। বলেন অন্য কোথাও থেকে যদি করাতাম বা অন্য কোনো ফ্যাক্টরি প্রোডাক্ট যদি হতো, সেখানে আপনি মানে কালার ক্রেজের বাটন পেতেন, কালার ক্রেজের ইয়ে পেতেন, ট্যাগ পেতেন? পেতেন না। এগুলা কমপ্লিটলি সুন্দর করে আপনাদের জন্য বানানো। ওকে, আচ্ছা আপু ডেনিম জ্যাকেট দেখাতে পারবে? দেখিয়ে দিলাম আপু, আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা দেখিয়ে দিয়েছি, আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওকে, মাথা ব্যথায় পাগল হয়ে গেলাম। এটা হাতে নিয়ে বসে রয়েছো কেন? এটা অনেক কিউট, এটা অনেক কিউট, ও অনেক কমফোর্টেবল।
ওটা ট্রায়াল দিব।
কিউটের চাইতে কিউট তো আসছেই, আমার অনেক কিউট লাগছে। আমার ছবি দেখছো না, আমি ছবিতেই কিউট হয়ে গেছি।
হ্যাঁ, আগেরটা নিলাম না, এখন আবার এটাও নিব।
হ্যাঁ হ্যাঁ, ম্যাটেরিয়াল কিন্তু সেম।
সেম, হ্যাঁ, আর পরলেও খুব কিউট লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, দেখেন এটা হচ্ছে বেসিক্যালি কুর্তি কাম জ্যাকেট। আপনি এটা জ্যাকেট হিসেবেও ক্যারি করতে পারবেন, এই যে দেখেন জ্যাকেট হিসেবেও ক্যারি করতে পারবেন, এটা টপস কুর্তি হিসেবেও ক্যারি করতে পারবেন। এইটা একটা সেরকম প্রোডাক্ট হয়েছে ভাই। এইটা হচ্ছে যারা এখনো নেন নাই, হ্যাঁ এটা নিয়ে নিন। এবং এটা এত ডিজাইন করে বানিয়ে দিয়েছে আমি আপনাদেরকে, দেখেন সুন্দর করে ক্লিপস করে, সুন্দর করে এখানে পকেট করে, সো কিউট। হ্যাঁ, এটা আপনারা এভাবেও রাখতে পারবেন, এভাবেও রাখতে পারবেন। পুরাটা পরে নিলেই মনে হয় আমার কাছে আরো বেশি সুন্দর লাগে। দেখেন পুরাটা লক করে দিলেই আমার কাছে মনে হয় যে আরো বেশি ভালো লাগে। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, 1800 টাকা। এটা ফুল স্লিভে পাচ্ছেন। যারা ফুল স্লিভে অপশন চাচ্ছিলেন, টেক this one. ওকে, যারা ফুল স্লিভে জ্যাকেটের রং ইয়ে চাচ্ছিলেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের জ্যাকেটের কিন্তু দুইটা কালার পুরাই দুই রকম। আমাদের ওইটা কিন্তু হচ্ছে একটু ডিপ কালার, এটা হচ্ছে একটু ওয়াশড কালার, ঠিক আছে? এটা একটু ডাবল ওয়াশড কালার। সো এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, মিস করবো না, মিস করবো না, ঠিক আছে? সো এটা আমি রেখে দেই, যদি পছন্দ হয় আমরা এটা নিয়ে ফেলবো। এটার স্টক অলরেডি অনেকটাই কমে আসছে, যদি আপনাদের ভালো লাগে আপনারা নিয়ে ফেলেন, ঠিক আছে? এটা খুবই সুন্দর, মানে এটা পুরাই সেরকম সেরকম, এটা অনেক সুন্দর। এটারও প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। কুর্তি, জ্যাকেট, ব্লাউজ যে যেটা নিতে চান জলদি করে ইনবক্স করে দেন। তবে এইটা স্টকে পাবেন না, because kurti সবাই পছন্দ করে, কুর্তি সবাই পরে। হ্যাঁ, 15 থেকে 85 সবাই, সব বয়সের সবাই কুর্তি পছন্দ করে। ওকে আপু, কোনো লং শার্ট কি আসবে এই মুহূর্তে? এই মুহূর্তে না, লং শার্ট না আপু, শর্ট শার্ট বরং আসতে পারে কাফতান স্টাইলের একটা, বাট লং শার্ট এই মুহূর্তে চিন্তা করিনি। Color Craze মানে ইউনিক, মাশাআল্লাহ। Thank you so much, thank you, it means a lot, it means a lot. সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। যাদের এটা নেওয়া হয় নাই, ব্লেজার ইয়ে জ্যাকেট নেওয়া হয় নাই অথবা কুর্তি জ্যাকেট নেওয়া হয় নাই, যার যেটা নেওয়া হয় নাই সে সেটা নিয়ে ফেলান, because stock প্রায় শেষ। টাটা।